এই সেই তাল গাছ, একটু লক্ষ্য করুন। এই তাল গাছের কারণে ২.৫ বছরের মেয়ে ১৯ ঘন্টা পরে উদ্ধার হয়েছে। আসল গ্রামগঞ্জে বলে জিন পড়ে, তো অনেক সময় অনেকে বলে থাকে যে আসলে জিন পড়ি বলতে কিছুই নাই। আর এই পাশে দেখেন, একটু দেখাই আপনাদেরকে, এই পাশে হচ্ছে সেই ২.৫ বছরের মেয়েটির বাবার অফিস। যখন বাবা এই অফিসে বসে থাকতেন আর ২.৫ বছরের মেয়েটা সবসময় বাবাকে দেখার জন্য কিন্তু এখানে আসতো। দেখেন কি মারাত্মক ধরনের একটি ঘটনা ঘটেছে। তাল গাছে জিন রয়েছে, ভূতও রয়েছে। এই তাল গাছে জীন ভূতের কারণে আজকে ২.৫ বছরের সেই ছোট্ট সোনামণির জীবনটি একেবারে চিরবিদায় হয়ে গেল। এখানেই দেখতে পাচ্ছেন যে উৎসট মানুষ, গ্রামগঞ্জের মানুষ। আসলে ঘটনাটি কি ঘটেছে একটু আসেন। ঠিক যে অফিসটি আপনাদেরকে দেখিয়ে এলাম, অফিসের প্রায় হচ্ছে অল্প একটু সামনে, অফিসের অল্প একটু সামনে, অর্থাৎ হচ্ছে এটি কিন্তু একটি বিল, সম্ভবত এটি বিল না, বিল মানে এখানে কিন্তু বেশি পানি নাই। দেখেন সেই তাল গাছটা কোথায়, আমরা কত দূর চলে আসলাম। এই তাল গাছের ওখান থেকে, এখান থেকে হচ্ছে মেয়েটাকে আগে এই পানি দিয়ে নামিয়েছে। যখন পানি দিয়ে নামাইছে, ছোট্ট ২.৫ বছর মেয়েটা মাত্র হাঁটা শুরু করেছে, হাঁটতেছে আর কি। পরবর্তীতে সেই মেয়েটাকে ওই যে দেখেন, ওই যে দেখা যাচ্ছে পুষ্কুনি, পুষ্কুনিটা কত দূর, এই মেয়েটাকে এখানে হেঁটে যেতে পারবে? আমার তো মনে হচ্ছে না। এই মেয়েটা এই এখানে যে পরিমাণে পানি, হ্যাঁ, এই পানি দিয়ে একজন সুস্থ সবল মানুষ হাইটা যাইতে অনেক কষ্ট হয়ে যাবে। তো সে হচ্ছে গিয়ে ২.৫ বছরের একটি নাবালক বাচ্চা। তো জিন পরি অনেকেই বলে থাকেন যে আসলে ভাই জিন পরি বা এগুলা কিছুই নেই। দেখেন যখন কবিরাজ বলেছে যদি ডাবটা ডুবে যায়, হয়তো আপনার মেয়ে যখন পানিতে আছে, যদি পানিতে থেকে থাকে তাহলে আপনার মেয়ে ভেসে উঠবে আর সেই ডাবটা ডুবে যাবে। এরকমটাই কিন্তু আসলে ঘটনাটি ঘটেছে। আবারও দেখা, এই যে একটু দেখান অফিসটা, বাবার অফিস, এই হচ্ছে গিয়া সেই বাবার অফিস। বাবাকে কন্টিনিউ দেখার জন্য মেয়েটা কিন্তু এখানেই আসতো। ওনার একেবারে ছোট্ট মেয়েটা। আসলে আমরা এখন যে জায়গায় রয়েছি কুষ্টিয়া কুমারখালী উপজেলা শিলাইদা ইউনিয়নের কল্যাণপুর গ্রামে কিন্তু আমরা এখন অবস্থা করছি। এরকম ঘটনাটি ঘটেছে। দেখেন মেয়েটা নিখোঁজ হয়েছিল ২৪ তারিখে ৫:৩০টায়, ঠিক পরের দিন বেলা ১২:৩০টার দিকে সেই পুষ্করিণী থেকে কিন্তু আসলে তাকে উদ্ধার করা হয়েছে। অথচ এর কয়েক ঘন্টার ভিতরে এই পাশে আরেকটা পুষ্করিণী রয়েছে, দেখেন সামনেই তাদের, মানে এই পাশে হচ্ছে বাড়ি, এই পাশে আরেকটা পুষ্করিণী। এই পুষ্করিণীতে হচ্ছে এই গ্রামগঞ্জের অসংখ্য মানুষ মিলে সেই মেয়েটাকে খোঁজাখুঁজি করার পরও কিন্তু আসলে পায় নাই। তো অবশেষে সেই কবিরাজের কথার সাথে মিল রেখে কিন্তু সেই পুষ্করিণীতে কিন্তু পাওয়া গেছে। তো ওই যে এটা বলা হয় কি জলপরি নিয়ে গেছে, এরকমটাই আসলে বলে থাকেন। আচ্ছা, তো আমি একেবারে মেয়েটার যে নিখোঁজ ছিলেন বা একেবারে চিরবিদায় হয়ে গেছেন, তার বাবা এখানে প্রায় সময় এসে দেখে হায়রে এই পুষ্করিণীতে এরকম ঘটনাটি ঘটেছে। আমি আপনার কাছে একটু জানতে চাই, আসলে এই যে ২.৫ বছর মেয়েটার সঙ্গে যে ঘটনাটি ঘটেছে, এরকম কি আপনাদের এই অত্র এলাকায় এরকম ঘটেছে এই তাল গাছের কারণে?
না, আমাদের অত্র এলাকায় হাসিমপুর গ্রামে আপনার হচ্ছে গিয়ে একটা শিশু বাচ্চা ওই অনেক আগে বললেন জোড়া বাচ্চা হয়েছিল, জোড়া বাচ্চা থেকে মেয়ায়, সে মেয়াটাকেও আছে তুলে নেয়, 2.5 দিন পরে ফেরত দেয়, মা মরাতা ফেরত পায়।
আচ্ছা
মানে
আচ্ছা, এই তাল গাছে কি জিনভূত আছে?
হ্যাঁ, এই জায়গাটা ভাই অনেক গাড়ি ঘরে এমনিতে যায় বললেন, এমন ওই 10 চাকা গাড়ি আপনার এই উনি ঠেকা ফেলা দেয়।
তাই নাকি?
10 চাকা গাড়ি ঠেকা ফেলা দেয় বললেন, ওনারা ভয়তে অনেক সময় আসতেই চায় না বললেন। তারপরেও আমরা বলি যে না, আমরা দেখিনি তো তোমরা দেখো কী ভয়।
মানে খুবই দুঃখজনক।
তারপরে আছে আমাদের এই ভাড়ায় কাজ করে যারা বলেন, তারাও বলেছে হ্যাঁ ওই জায়গা ভয় আছে, আমরা ওই জায়গাটা গেলে পরে সমস্যা হয়। আর আমার নিজেতেও বললেন সন্ধ্যে লাগলে পরে এমনিতে তাতে আমার গাওটাও ফুলিয়ে দেয় বললেন, আমি আসলে তাতে পারিনি।
মানে আপনি একজন বয়স্ক মানুষ, তারপরও এদিক দিয়ে যখন আপনি যান আপনার ভয় লাগে, চিন্তা করছেন আসলে এরকমটা কি লাগে আপনাদের কাছে?
বয়স্ক, হ্যাঁ ভয় লাগে, হ্যাঁ আমার ভয় লাগে আমার, হ্যাঁ আমার
হ্যাঁ লাগে একদম কি আমার ফ্যামিলিতে এই সমস্যা, মানে আমার ওয়াইফ ওর ওই করোনার টাইম আর কি, ওইখানে দুপুর টাইমে এখানে আসছিল, আমার বাড়ি ওইখানে।
হ্যাঁ হ্যাঁ,
আমার যে মেয়েটা মারা গেছে আমার ছোট বোন, মানে আমার চাচাতো বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওরও এই আপনার গাড়ির উপর যখন জিন আসর হয়েছিল তখন উনি বলছিল যে আমি এই তাল গাছে থাকি, এখান থেকে ওইখানে আসছিল এই এই টাইমে আমি ওর উপর হাজির হয়েছি। পুরো ওই যখন ওর গাড়ির উপর আর কি হাজির হয়, ও সমস্ত কিছু বলছিল যে আমি এই তাল গাছেই থাকি।
এইটা বলেছে?
হ্যাঁ,
মানে এটা কখন,
খালি ওইটা না, এই ঘটনার পরে, এই ঘটনার পরে আমার এক ভাস্তি বেটার বড় এটা আশঙ্কা করছে, এখনো সে অসুস্থ।
এই ঘটনার পরে কি বলেছে? কি বলেন?
এই ঘটনার পরে ওই দিনকে আমার ওই ভাস্তি ওই বেটার বউ বলছে কি যে এই জিন মিন আমি বিশ্বাস করিনি, ওই রাত্রি
মানে এই ঘটনার তো মাত্র কয়েকদিন হইলো। আচ্ছা,
ওর গাড়ির উপর।
ওকে করছে, এখনো অসুস্থ।
ও আল্লাহ,
হ্যাঁ ওই বেটার বই বলেন এই জিনিস খোঁজাখুঁজি করছে, এই যারা খোঁজাখুঁজি করছে আমরা সহজ হ্যাঁ আমারও লোকগুলো আসলে
দেখেন কি ঘটনাটা, দেখেন আমার গার লোমগুলা দাঁড়ায় গেছে। মানে বিশ্বাস করেন, মানে
আজ থেকে 20-25 বছর আগে এখানে আরেকজন লোক হাঁটু পানির মধ্যে মারা গেছিল, একটা বাচ্চা আমার এখানকার, এইখানে
আই হায়, মানে ঘটনাটা হয়েছে এই বাচ্চাটা যখন ১৯ ঘন্টা নিখোঁজ ছিল, যখন হচ্ছে কবিরাজ বলেছে পানিতে আছে, তখন এখানকার একজন বৃদ্ধ মহিলা বলেছেন যে আসলে জিন পরি আমি বিশ্বাস করি না,
আর সে আমারই চাষতে ভাই। হুম হুম
বৃদ্ধ মহিলা না, বউ মানুষ,
চেংরা
মোটামুটি জোয়ান, মানে সে বলেছে আমি জিন পরি বিশ্বাস করি না, তারপরে তাকে অসুস্থ করে বাসা রেখে দিয়েছে,
জোয়ান মানুষ।
হ্যাঁ হ্যাঁ
বাসা সে ওই সেটাই আসক্ত হয়ে রয়েছে। পরে এক কবিরাজ আসি এটি দেশে এখন একটু হালকা সুস্থ।
তাই না?
হুম।
আচ্ছা
তার চারপাশে কালকের থেকে লোক পাহারা চলতেছে।
আচ্ছা, আপনার এই যে আপনার যে ভাইস্তি, হ্যাঁ, ভাইস্তিটার সাথে আসলে কি ঘটনাটি ঘটেছে আমাকে একটু বলুন।
আমাদের এই বাচ্চা মেয়ে।